নমস্কার বন্ধুরা, তো আপনারা তো জানেনই যে আমি দুদিন আগে silver play button পেয়েছি। তো সেই খুশিতে আজকে আমরা যাচ্ছি রেস্টুরেন্টে কিছু খেতে। তো দেখুন, রাস্তায় যেতে যেতে প্যান্ডেল দেখা যাচ্ছে, মা দুর্গাপুজোর প্যান্ডেল। তো কিছুটা শেয়ার করলাম, যদিও কমপ্লিট হয়নি, হচ্ছে। একটু এগিয়ে গিয়ে বড় মায়ের মন্দির রয়েছে, খুব জাগ্রত এই মা। তো রাস্তায় যেতে যেতে বাবাকেও দেখা গেল, বাবা বসে আছেন দোকানে। তো অবশেষে পৌঁছে গেলাম সুইট ক্যাফেতে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর এই ক্যাফে। এখান থেকে দুর্গাপূজার প্যান্ডেলও দেখা যাচ্ছে। সে প্যান্ডেল অবশ্য আপনাদের সাথে পরে শেয়ার করব আমি। দেখুন, খুব সুন্দর জায়গা। তো আমরা কিছু খাবার অর্ডার দিয়ে চলে এলাম আমার সেই খুশি ভাগ করতে আপনাদের সাথে। এই প্লে বাটনটা পেয়েছি একমাত্র আপনাদের কারণে। গুরুজনদের আশীর্বাদ না থাকলে, আপনাদের সাপোর্ট না থাকলে হয়তো এত দূর এগোতে পারতাম না, কারণ একার দ্বারা তো এত কিছু সম্ভব না। তো এই খুশিটুকু আপনাদের সাথে ভাগ করলাম আমি। এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, এইভাবে পাশে থাকবেন বন্ধুরা। তো দেখুন, এখানে আমার ভাইকে দেখা যাচ্ছে। ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে। তো আমি এই ভাইয়ের লিঙ্কটা আমি পরে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্লিজ আপনারা ভাইকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। এই ভাইও প্রতিদিন কষ্ট করে ব্লগ ছাড়ে, তো আপনারা দেখবেন, ভাইও যাতে এগোতে পারে চ্যানেলকে নিয়ে, এই আশা রাখছি। তো আমরা এখন দুজনে খুব খুশি। এখন এটা রেখে আমরা এখন ওয়েট করছি খাবারের জন্য। তো এখন রেস্টুরেন্টে ঘুরতে ঘুরতে আবার বারে বারে শুধু চোখ যাচ্ছে সেই দুর্গাপূজা প্যান্ডেলের দিকে। তো আমরা একটু ঘুরে নিচ্ছি, ঘুরে ঘুরে দেখছি। এত সুন্দর না রেস্টুরেন্টটা, মানে বলার ভাষা নেই। তো দেখতে দেখতে আবার সেই প্যান্ডেলের দিকে আমার চোখ চলে যাচ্ছে বারে বারে, মনে হয় বারে বারে দেখি। আর লাইটিংটা এত সুন্দর হয়েছে, মানে প্রতিটা মিনিটে লাইটিংটা চেঞ্জ হচ্ছে কালার, এত সুন্দর। অবশেষে চলে এলাম টেবিলে। তো এখন মেনু কার্ড দেখছে ছেলে, ভাই, হাজব্যান্ড, কে কী খাবে সব দেখছে। তো ছেলে বলল, মা আমি বিরিয়ানি খাবো। ভাইও বিরিয়ানি খাবো অর্ডার করলো, কিন্তু হাজব্যান্ড বললো আমি বিরিয়ানি খাবো না, তোমরা বিরিয়ানি খাও, আমি চিকেন চাউমিন খাবো। তো চিকেন চাউমিন আর তিনটে বিরিয়ানি অর্ডার করা হলো। কিছুক্ষণ পরে সেই অর্ডারটা চলে এলো। তো হাজব্যান্ড খাচ্ছে, হাজব্যান্ডের অর্ডারটাই আগে এলো, যেহেতু আমাদের বিরিয়ানি। এদিকে কাকা ভাস্তা মিলে খুনসুটি করছে দুজনে মিলে। তো আমাদের বিরিয়ানিও চলে এলো কিছুক্ষণের মধ্যে। তো আমরা খেতে বসেও সেই খুশিটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল, আমার ছেলে খাওয়া কমপ্লিট হয়নি, সে এখনও খেয়ে যাচ্ছে। তো এসে সে স্প্রাইট খেলো, খাওয়ার পরে আমরা নেমে চলে গেলাম সেই প্যান্ডেলের দিকে।
দেখুন বন্ধুরা, সেই পুজো মণ্ডপ, কত সুন্দর আলোকসজ্জা, দেখে প্রাণ জুড়িয়ে যায়। জানি না কতটুকু তুলে ধরতে পারলাম আপনাদের সামনে, কিন্তু খুব সুন্দর বন্ধুরা। বাইরেও যেমন সুন্দর, ভিতরটা আরও সুন্দর। পদ্ম ফুলের সমাহার, খুব সুন্দর ভিতরটা বন্ধুরা। আমরা বলে বোঝাতে পারছি না। দেখুন মায়ের মুখ কত সুন্দর দেখতে, খুব ভালো লাগলো। কারণ দুর্গাপুজোর সময় এতটাই ভিড় হয় যে ঠিকমতো মোবাইল ধরবো সেটারও পরিস্থিতি হয়ে ওঠে না। তাই ভাবলাম যে একটু ঘুরেই দেখি, এখন ফাঁকা আছে, ভিড়, ভালো করে পুজো মণ্ডপটি ঘুরে দেখতে পারবো। তাই একটুখানি ঘুরে নেওয়া হলো আমাদের। তো বন্ধুরা, কেমন লাগলো প্যান্ডেল দেখে নিশ্চয়ই কমেন্টে বলবেন। Thank you.